Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের বলা একটি হাবা ছেলের গল্প। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মাতা ঠাকুরানী যখন মাতৃভবনে থাকিতেন, তখন অপরাহ্নে প্রায়ই অনেক মহিলা সমবেত হইতেন। ঠাকুর দেবতার প্রসঙ্গ আলোচনা হইত, ধর্মগ্রন্থাদি পাঠ হইত, মা উপদেশ দান করিতেন, গল্প বলিতেন। একদিন ধর্মালোচনার পর মা একটি রসালো গল্প বলিলেন। মা বলিলেন, একটি হাবা ছেলের গল্প। হাবা ছেলেটি পুজোর পর দিদির বাড়ি যাবে মিষ্টান্ন নিয়ে। দোকানে গিয়ে বললে, আমায় ভালো মিঠাই করে দাও, আমি দিদির বাড়ি নিয়ে যাব। চতুর দোকানি বুঝতে পারলে যে ছেলেটি বোকা। সে চাকা চাকা করে ওল সেদ্ধ করে গুড়ের রসে ফেলে নতুন হাঁড়িতে লাল কাপড়ে বেঁধে রাখলে। হাবা ছেলেটি এলে পরে এ হাঁড়িটা দিয়ে বললে, এ নতুন ধরনের মিঠাই, চমৎকার খেতে হবে। হাবা ভাইটি মিঠাই নিয়ে বোনের বাড়ি চলল। পথে তার ভারী লোভ হলো একখানি চেখে দেখতে। অতি সন্তর্পণে হাঁড়ির মুখটি খুলে সে একখানি চাকতি বের করে একটু চেখে দেখে বললে, আহ, ভারী চমৎকার, রস যেন টপ টপ করে পড়ছে। সে আর লোভ সামলাতে পারলে না। পর পর আরও সে খেতে লাগলো। তার প্রাণ তখন যায় আর কি। মুখে লালা কেটে পরিত্রাহী ডাকছে আর মনে মনে বলছে, এমন উপাদেয় জিনিস পড়ে যাচ্ছে মুখ থেকে। ওরে কড়ির জিনিস পড়িসনি, কড়ির জিনিস যাসনি। হাবা ভাইটির গল্প শুনে সকলেই হাসিতে লাগিল। মা একটু নীরব থাকিয়া আবার বলিলেন, হাবা ছেলে এত যে কষ্ট পেলে, তবু রসে ভরা ওল খাবার লোভ ছাড়তে পারলে না।
ওল খেয়ে মুখ ফুলে গেছে, কুটকুট করছে, আবার সেই ওলেরই আস্বাদন করছে। বিষয়বদ্ধ জীবও এমনি বারবার বিষের জ্বালায় জর্জরিত হয়, তবু বিষয়ের আস্বাদন ছাড়তে পারে না। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। মায়ের এমনই শিক্ষণীয় উপদেশ, এমনই মায়ের বাণী। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় মা সারদা দেবী, জয় মা, জয় মা, জয় মা।